নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাইপিং ছাড়া কীভাবে ব্লাউজে কাপড় দিয়ে পাইপিং বসাতে হয় সেটাই কিন্তু দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে বাজার থেকে কেনা পাইপিং। তো এটাকে কাপড়ে বসিয়ে কিন্তু অনেকে পাইপিং তৈরি করে। তো অনেকের কাছে যখন এটা থাকবে না তখন তারা কীভাবে পাইপিং বসাবে কাপড় দিয়ে সেটাই কিন্তু আজকে আমি আপনাকে দেখিয়ে দেবো। তো এটা পিঠে সামনে কিন্তু সমস্ত জায়গায় বসিয়ে দেখাবো। তো এর আগে কিন্তু আমি পাইপিংয়ে একটা ভিডিও দিয়েছি, সেটা প্রিন্সেস কাটে বসানোর জন্য, যারা দেখেনি অবশ্যই দেখে নেবেন, আমি কিন্তু আই বাটনের লিঙ্কটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকে পিঠে আপনাদেরকে সম্পূর্ণটা বসিয়ে দেখাবো। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে দেখুন লাইনিং কাপড় এবং মেন কাপড় পিঠের সঙ্গে কিন্তু আমি সেলাই করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে সামনের পার্টটা, সামনের পার্টটারও কিন্তু সেম, আমি কিন্তু পুরো পার্টটা রেডি করে নিয়েছি। সামনে কিন্তু আমি কোনো কাপড়ের পট্টি বসাইনি, ঠিক আছে। এবার দেখুন সামনের পার্ট এবং পিছনের পার্টটা একসঙ্গে এরকমভাবে উল্টে দিক দিয়ে হাফ হাফ করে নিয়ে পুটস লাইন কিন্তু জয়েন করে নেব। তো হাফ ইঞ্চি করে আমি কিন্তু পুল লাইন এখানে জয়েন করে নিচ্ছি। আর অবশ্যই ডবল করে সেলাই দিয়ে দেবো। আর সামনেও কিন্তু আমি এখানে কোনো পিঠে পট্টি বসাইনি, মানে সামনে কোনো পট্টি বসাইনি এবং পিঠেও কিন্তু কোনো ধরনের পট্টি আমি এখানে বসাইনি। আর সামনে কিন্তু হুক এবং হুকের যে ঘরটা সেটা কিন্তু আগে থেকেই তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঠিক এমনটা দেখা যায় সেলাই করার পর। এবার একটা আমি দেখুন এখানে গোল্ডেন কালারের কাপড় নিয়েছি, আপনারা যে কোনো ধরনের কাপড় নিতে পারেন এখানে। এবার এটাকে আমি এখানে দেড় ইঞ্চির মতো চওড়া রেখে পুরো কাপড়টা লম্বা একটা কাপড় কেটে নেব। দেখতেই পাচ্ছেন এরকমভাবে আমি পুরোটা কেটে নিয়েছি। এবার দেখুন এটা আমি আপনাদেরকে বসিয়ে দেখাচ্ছি। তার জন্য কাপড়টা মিডল থেকে প্রথমে ভাঁজ করেছি, দুপাটে করে নিয়েছি এবং সামনের দিকের কিছুটা অংশ এভাবে ছাড়িয়ে রেখেছি। রেখে এই যে জয়েন্ট বন্ধ দিকটা সেটা কিন্তু বাইরের দিকে থাকবে এবং খোলা যে দুটো মুখ ওটা কিন্তু আমাদের সামনের দিকে থাকবে। রেখে কিন্তু আমাদের ধরে ধরে সেলাইটা করে নিতে হবে। তো এখানে এখানে দুশোদের মতো গ্যাপিং দিয়ে আমি সেলাইটা পুরোটা করে নেব। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর এবার দেখুন এই যে জয়েন্টের মুখটা ছিল পুল লাইনের, এটা কিন্তু আমরা সামনের দিকে করে দেবো, এটা কিন্তু পেছনের দিকে থাকবে না। সেটা কিন্তু করে দিলাম। তারপরে আবার কিন্তু আমি এখানে দেখুন সেলাইটা করে নিচ্ছি পুরোটা। এভাবে কিন্তু পুরো পিঠ বরাবর এবং আবার সামনের পজিশন পর্যন্ত পুরোটা ঘুরিয়ে কিন্তু সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন ঠিক এমনটা দেখাচ্ছে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু ভিডিও কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। আর ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু একদমই কমেন্ট করতে ভুলবেন না। এবার দেখুন পুরোটা আমার এখানে সেলাই হয়ে গেছে। এবার এই যে কোণগুলো আছে এগুলো হালকা হালকা করে কাটিং করে নেবো, তাহলে কী হবে উল্টাতে সুবিধে হবে। তো আমি পুরোটা কাটিং করে নিয়েছি। এবার দেখুন এই যে কাপড়টা সেলাই করেছিলাম ঠিক এরকমভাবে আমাদেরকে মুড়িয়ে নিতে হবে এবং সামনে কিছুটা অংশ ছেড়ে রাখতে হবে, দেখতে পাচ্ছেন। আর এই যে সামনে কিছুটা অংশ ছেড়ে রেখেছিলাম সেটাকে ঠিক এভাবে বন্ধ করে দিলাম। বন্ধ করে এরকমভাবে আপনাদেরকে কিন্তু কাপড়ের কিছুটা অংশ বাইরে করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনাদেরকে আর আলাদা করে কোনো ধরনের পাইপিং কিন্তু বসানোর দরকার হবে না। এরকমভাবে কাপড় দিয়ে আপনারা খুব সহজেই কিন্তু পাইপিং বসিয়ে নিতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন আমি ঠিক যেভাবে করছি, একটু হাতের দিকে লক্ষ্য রাখুন, আপনারাও বুঝতে পারবেন। একবার বাড়িতে তৈরি করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা বসানো কতটা সহজ এবং এরকম পাইপিং বসালে ব্লাউজটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুরোটা বসিয়ে নিচ্ছি, সাইড থেকে সেলাই করে করে কাপড়টা মুড়িয়ে ঠিক এইভাবে কিন্তু পুরোটা আমি এখানে বসিয়ে নেব। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন ঝটপট করে। যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি কিন্তু সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেখিয়ে দেবো করে। তো দেখতে পাচ্ছেন ঠিক এরকম দেখাচ্ছে বসানোর পর কতটা সুন্দর হয়েছে এবং এটা কিন্তু কোনো পিঠে বসতে একদমই অসুবিধা হয় না। এরপর সামান্য আপনারা কিন্তু এখানে ইস্ত্রি করে নেবেন, তাহলে ফিনিশিং ভালো হবে। আর এই অংশটাকে এভাবে ধরে আপনারা কিন্তু হাতে তুরপাইও করে নিতে পারেন। তো এখানে যেটাকে বলে হেম সেলাই। তো আমি পুরোটা করে নেব, পুরোটা করে নিয়ে ইস্ত্রি করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ফিনিশিং হচ্ছে এবং এটা কিন্তু পিঠে বসতে কোনো ধরনের কোনো অসুবিধা একদমই হয় না। তো দেখুন আমি কিন্তু এখানে পুরো ইস্ত্রিটা করে নিচ্ছি, সম্পূর্ণ করার পর আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি ইস্ত্রিও করে নিয়েছি এবং হাতে পুরোটা সেলাইও করে নিয়েছি, ঠিক এমনটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমি মানে হাতে সেলাই করার আগে একবার ইস্ত্রি করে নিয়েছিলাম, এরপর আরও একবার এখানে ইস্ত্রি করে নেব। তো আশা করছি আপনাদের আজকের ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও। আজকের জন্য টাটা।